নমস্কার, Santanu Hazra বলছি। আজকে এমন একজনের কথা বলছি যিনি হস্তশিল্পে বাংলাদেশে নাম করে ভারতে এসেছেন, ভারতে চ্যাম্পিয়ন হয়েছেন এবং আশা করি গোটা বিশ্বে তার নাম ছড়িয়ে পড়বে। তিনি হলেন জিহাদ হাওলাদার। আমরা আগে লাভ জিহাদের কথা শুনেছি বা নানান রকম জিহাদের কথা শুনেছি। উনি উনি জিহাদ হাওলাদার, এক বিখ্যাত কসাই, কিন্তু শিল্পী কসাই। উনি বাংলাদেশের ঝিনাইদহের এক ঝিনাইদহ দুইয়ের পার্লামেন্ট মেম্বার শ্রী আজিম আনার তাকে হত্যা করে তার দেহটা নিয়ে শিল্পকর্ম করেছেন। এই বাংলাদেশের এই এমপি আজিম আনার উনি এসেছিলেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। উনি এসেছিলেন যে নিষিদ্ধ বিশ্ব বাংলা যে রাজ্য তৈরি হবে সেই রাজ্যের আগামী প্রেসিডেন্ট হিসাবে এ রাজ্য এখানে কোনো গোপন মিটিংয়ে এসেছিলেন। তো তাকে এই জিহাদ হাওলাদার খুন করে তার দেহ শৈল্পিক কায়দায় তারই সংস্কার করেছেন। তিনি একজন শিল্পী, খুনটা বড় কথা নয়, বিশ্ব বাংলা বা ওই গোপন কোনো মিটিংটা বড় কথা নয়। গোপন মিটিং করতেই পারে। আজাদ হিন্দ বাহিনীও সিঙ্গাপুরে তাদের ভারত সরকার প্রতিষ্ঠা করেছিল এবং তাদের সমস্ত কে প্রেসিডেন্ট হবে, কে প্রধানমন্ত্রী হবে সব ঠিক করেছিল। দিনের পর দিন মিটিং চলতো, দিনের পর দিন তাদের ভারতবর্ষ সম্বন্ধে নানান আলাপ আলোচনা সিম্পোজিয়াম চলতো। এইভাবে চট্টগ্রামেও মাস্টারদা সূর্য সেন আলাদা সরকার তৈরি করেছিল এবং তাদের জন্য গোপন বৈঠকে সরকারের যেরকম আলোচনা হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেইভাবেই তাদের পরিকল্পনা করা হতো। এইভাবেই মহিষাদলে, মেদিনীপুরে তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল, তারা মুদ্রাও প্রচলন করেছিল শোনা যায়। তো এইভাবে মিস্টার আজিম এমপি, উনি আমিন যে যিনি এমপি ঝিনাইদহ দুয়ের, তিনি ভারতে এসেছিলেন কোনো গোপন এস এস অ্যাসাইনমেন্টে এবং গোপনে এসেছিলেন। তিনি ভিসা পাসপোর্ট দিকে আসেননি, তিনি যেভাবে স্মাগলার আসে সেইভাবে এসেছিল। এবং কলকাতায় একটা ইকো পার্কে কাছাকাছি মানে একটা ফ্ল্যাটে ছিলেন। তা সেখানে শ্রী জিহাদি জেহাদ হাওলাদার তাকে হত্যা করে এবং হত্যা করে হত্যা করে তার দেহটি থেকে ছাল চামড়া প্রথমে ছাড়িয়ে নেন, তারপর তাকে হলুদ মাখান, নুন মাখান, তারপরে তার মাংস কুচি কুচি করে কেটে বিভিন্ন রকম, কোনোটা বরফি সাইজ, কোনোটা রম্ব সাইজ, কোনোটা গোলাকার হয়ে কেটে পলিথিন ব্যাগে ঢুকিয়ে বিভিন্ন লোককে সাপ্লাই দেওয়া হয়, যারা কিনা ওই ওই মাংসটা দেখে আগামী দিন যাতে কোনো রকম কেউ বেইমানি না করতে পারে সেইটা বুঝবে, এবং সারা জীবন যে বেঁচে থাকবে সে বুঝবে ওই মাংসের টুকরোটা দেখে। এবং তার পরবর্তী দিনে বিভিন্ন নোংরা জায়গায় খালে বিলে ওই মাংসের পলিথিনটা ফেলে দেবেন। আচ্ছা, এবার বলি যে জিয়াদ হাওলাদার উনি এত হস্তশিল্পে শিখলেন কোথা থেকে? আচ্ছা, বাংলাদেশকে বলা হয় ল্যান্ড অফ হ্যান্ডিক্রাফট। বাংলাদেশের বিদেশি মুদ্রা আয় হয় সবটাই হ্যান্ডিক্রাফট থেকে। কারণ বাংলাদেশে তো আমাদের মতো চা পাট এসব নেই যে তারা বিদেশি মুদ্রা অর্জন করবে, এবং মান প্রত্যেকটি রাষ্ট্রকে প্রচুর পরিমাণে বিদেশি মুদ্রা লাগে শুধু ওষুধ আর ইলেকট্রনিক্স যন্ত্র কিনতে। আমরা আমাদের বিদেশি মুদ্রা অর্জন করার বিভিন্ন সোর্স আছে, সেখান থেকে করি, এবং আমাদের যে হার্ট এবং প্রেশার বা সুগারের ওষুধগুলো আসে বিদেশ থেকে, এইভাবেই আসে, ডলার দিয়েই আসে। আরেকটা বড় সোর্স হচ্ছে যেটা ভারতে হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে হস্তশিল্প। এই ঘর সাজানোর জিনিস, নানান রকম শাড়ি, এগুলো তৈরি করে বিদেশে আমরা দিই, আমরাও দিই, আমিও দিই, এবং তার বিনিময়ে ডলার আসে। এই ডলার ভারত সরকার নিয়ে নেয় এবং ডলারের যে টাকা, ডলারের যে সমপরিমাণ টাকা আমাদের দিয়ে দেয়, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়, এবং এই ডলারটা ভারত সরকার নিয়ে নেয় উপযুক্ত টাকা দিয়ে। এই ডলারটাই মানব কল্যাণে ব্যয় হয়, তারা ওষুধ কেনে, তারা যন্ত্র, নানা রকম ইলেকট্রনিক্স বা আধুনিক যন্ত্রপাতি যেগুলো আমাদের বিজ্ঞানীরা এখন আবিষ্কার করতে পারেনি, সেগুলো তারা পশ্চিমী দেশ বা আমেরিকা থেকে কেনে। তা জিয়াদ হাওলাদার উনি বাংলাদেশের খুলনায় জন্মেছিলেন। খুলনাকে বলা হয় সিটি অফ টয়েস, অর্থাৎ এখানকার শিল্পীরা এত খেলনা বানান যে খেলনা বিদেশে খুব চলে। এছাড়া বাংলাদেশের বালুচরি শাড়ি, বাংলাদেশের স্বর্ণকাতান, জামদানি, জামদানি তো বিখ্যাত শাড়ি। এছাড়া হেরিটেজ হয়ে আছে বাংলাদেশের ঢাকায় মসলিন, যেটা কিনা ভাঁজ করে করে একটা দেশলাই কাঠিতে দেশলাই মধ্যে রাখা যেত, অর্থাৎ মাকড়সার যে জাল, সেই জালের চেয়েও সূক্ষ্ম এই শাড়ি হতো। তা জিয়াদ হাওলাদার ওই রকমই এক শিল্পী পরিবার থেকে এসছেন এবং শিল্পী গ্রাম থেকে এসছেন। উনি প্রথমে বোম্বাই চলে যান এবং সেখানে কসাইয়ের কাজ করতেন। তারপরে এই দু কোটি না চার কোটি টাকার একটা অ্যাসাইনমেন্ট পেয়ে এই ওদেরই দেশের এই ঝিনাইদহ এমপির যে এমএপিকে তাকে কেটে টুকরো টুকরো করার বর্ণনা আগেই দিয়েছি যে উনি বরাত পান এবং কাজ করেন এবং যথারীতি ধরাও পড়ে যান। তো এই হলো জিহাদ হাওলাদারের গল্প। ধন্যবাদ।